পতিত স্বৈরাচারের দোসরেরা এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে।
জুলুম করেছে, নির্যাতন করেছে, আয়না করে আমাদের অনেক ভাইকে খুন করেছে।
বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক হানাহানি থাকবে না। এই বাংলাদেশে কোনো ফ্যাসিবাদের জায়গা হবে না। এই বাংলাদেশে আর কোনোদিন কোরআনের কোনো মাহফিলে 144 জারি হবে না। এই বাংলাদেশের আর কোনো কোরআনের মাহফিলে বাধা দেওয়া হবে না। বাংলাদেশে কোনো আলেম ওলামাকে আর নির্যাতন করা হবে না। বাংলাদেশে আল্লাহ নবীর ইজ্জতের দাবি তুলে আর কাউকে বুলেট বিদ্ধ হতে হবে না। বাংলাদেশে বৈষম্যের বিরুদ্ধে স্লোগান তুলে আর কোন ছাত্রকে প্রাণ দিতে হবে না। আমরা গড়ে তুলব বৈষম্যহীন সেই বাংলাদেশ। মনে রাখতে হবে, পতিত স্বৈরাচারের দোসরেরা এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে। প্রশাসনের মধ্যেও কিছু লোক তাদের এখনো পর্যন্ত ষড়যন্ত্রের জাল বুনছে। প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমি সতর্ক করতে চাই। মনে রাখবেন, আমরা এদেশের ইসলামপন্থী আলেম সমাজ, এদেশের ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস সহ আমরা যারা আছি, আমাদেরকে যদি কেউ মনে করে আমরা উড়ে এসে জুড়ে বসেছি, ভুল করবেন। আমরা এদেশে ভাড়াটিয়া হিসেবে থাকি না। আমাদের বাপদাদার রক্তে কেনা মালিকানা সূত্রে বাংলার মালিক। কেউ আমাদেরকে ফুৎকার দিয়ে উড়িয়ে দিতে চাইলে আমরা তাদেরকে জ্বালিয়ে ছারখার করব। যারা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায় তারা সেই আগুনে নিজেরাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আমরা বলছি, হাসিনা চেয়েছে রাজনীতি ছিল বাংলাদেশকে আরেকটি দেশের অঙ্গরাজ্যে পরিণত করা। শেখ হাসিনার উদ্দেশ্য ছিল লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে আমার বাংলাদেশের অর্থনীতির ভিতকে ধসিয়ে দেয়া, একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করা, বাংলাদেশ যেন বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে, এটাই ছিল শেখ হাসিনা এবং তার দলের রাজনীতি। এখন আমরা বলি, হিন্দুত্ববাদ উৎখাত হওয়ার পর কেউ যদি চিন্তা করেন আমার এই সোনার বাংলাদেশে শাহজালাল, শাহ মখদুম, খানজাহান আলীদের বাংলাদেশে নাস্তিক্যবাদ প্রচার করবেন, নাস্তিক্যবাদ আমদানি করবেন, আপনাদের সঙ্গে ময়দানে লড়াই হবে।
আমরা এটা বরদাস্ত করে নেব না। আমার আগামী প্রজন্ম, আমার সন্তানেরা রাষ্ট্রীয় খরচে আমাদের স্কুলগুলোতে পড়াশোনা করবে, তাদের পাঠ্যসূচি, তাদের পাঠ্যক্রম, শিক্ষা ব্যবস্থা তৈরি করার জন্য সেই সমকামিতার প্রমোটকারী কামরুল হাসান মামুন এবং সামিনা লুৎফা সহ এই পাশ্চাত্যের বেহায়া বেরেলভা এজেন্টদেরকে আমরা শিক্ষা কমিশনে দেখতে চাই না। আমরা ইসলামী শিক্ষাবিদদের সমন্বয়ে শিক্ষা কমিশন দেখতে চাই। আমাদের এই শান্তিপ্রিয় কথা যদি কর্ণপাত না করা হয়, এরপরে আমরা প্রয়োজনে আমরা আন্দোলন করব, রাজপথে নামব, প্রয়োজনে শাপলা চত্বরে যাব, আমাদের রক্তের মাধ্যমে কারবালা তৈরি হবে। বাংলাদেশে সমকামিতা আমদানি করতে দেওয়া হবে না। মেরিটাল রেপ নামে বৈবাহিক ধর্ষণ নাম দিয়েছে, বৈবাহিক ধর্ষণ আর জোরপূর্বক গর্ভধারণ, এগুলোকে মানবতা বিরোধী আইনে সংযুক্ত করে তারপরে আল্লাহ প্রদত্ত পরিবারগুলোর উপর স্বামীদের অধিকারকে খর্ব করে প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি দম্পতির মধ্যে তারা শান্তির আগুন প্রজ্বলিত করতে চায়। এই সকল বিষয়গুলোকে যদি আপনারা বন্ধ করতে না পারেন, সংগ্রামী ছাত্রী বন্ধুগণ, ইনশাআল্লাহ এভাবেই একটি বৈষম্যহীন সমাজ আমরা গড়ে তুলব, ইসলামী সমাজ গড়ে তুলব। ইসলাম মানেই হলো বৈষম্য মুক্ত সমাজ ব্যবস্থা। আল্লাহর এই জমিনে যদি বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ কায়েম করতে চাও, মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে হবে না। আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত আল্লাহর খেলাফতের বন্দোবস্ত কায়েম করতে হবে। এজন্য খেলাফতের বাংলাদেশ গড়ে তুলতে প্রস্তুত থাকতে হবে। রাজি আছেন তো আপনারা ইনশাআল্লাহ? এই পুণ্যভূমি থেকে ইনশাআল্লাহ ইসলামের যে যাত্রা শুরু হয়েছে, আমরা সেই যাত্রার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেব ইনশাআল্লাহ। আগামী দিনের খেলাফত প্রতিষ্ঠানের সংগ্রামে থাকবেন তো আমাদের সাথে? যদি আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য আমার শাপলা চত্বরে যেতে হয়, কারা কারা যাবেন? সরকারকে বলবো, ভারতের রাষ্ট্রদূতকে তলব করে হুঁশিয়ার করে দিন। ভারতের রাষ্ট্রদূতকে তলব করে আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে কটূক্তি করার জন্য সতর্ক করে দিন। যদি সেটা করতে ব্যর্থ হন, তাহলে ভারত যদি এভাবে একের পর এক, একের পর এক ঘটনার মধ্য দিয়ে আমাদের নবীকে কটূক্তি করতে থাকে, প্রয়োজনে ভারতের বিরুদ্ধে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন। ওরা আমাদের নবীকে গালি দিবে আর আমরা ওদের কাছে ইলিশ মাছ রপ্তানি করব, এই প্রেম প্রীতি বাংলাদেশের মানুষ সহ্য করবে না। আমার নবীর ইজ্জতের হেফাজত করতে গিয়ে প্রয়োজনে আমরা পেটে পাথর বাঁধবো। নবীর দুশমন কারোর সঙ্গে কোনো আপোষ করা চলবে না। এই বাংলাদেশ আগামী দিনে আমরা গড়ে তুলতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? রাজি আছেন তো? সংগ্রামে পাশে থাকবেন তো?
জুলুম করেছে, নির্যাতন করেছে, আইনা করে আমাদের অনেক ভাইকে খুন করেছে। আমাদের সংগ্রামী মহাসচিব আল্লামা মামুনুল হককে এই বিগত সরকার, হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকার 3 বছর অন্যায়ভাবে কারাগারে আটকে রেখে তার উপর জুলুম আর নির্যাতন করেছিল। কেন করেছিল? আল্লামা মামুনুল হকের জনপ্রিয়তাকে এই হাসিনা সরকার সহ্য করতে পারে না। মৌলানা মামুনুল হক বলেছিলেন, আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি, কিন্তু বঙ্গবন্ধুর নামে রাস্তার মোড়ে মোড়ে আমার বাড়ির সামনে মূর্তি স্থাপন করবেন, এই অধিকার আপনাকে কেউ দেয় নাই। তিনি বলেছিলেন, এদেশের স্বাধীনতা বর্ষপূর্তি উদযাপন হবে, আমরা আনন্দ করব, কিন্তু ভারতের নরেন্দ্র মোদী খুশিকে, মোদীকে, গোসাইকে বাংলাদেশে এনে সে আনন্দ উদযাপন করতে আমরা দেব না। তার হাত মুসলমানদের রক্তে রঞ্জিত, তাকে আমরা দেশের অতিথি করতে চাই না। আমরা এই সরকারকে বারবার হুঁশিয়ার করেছি, কিন্তু এই সরকার আমাদের কথা কর্ণপাত করে নাই। এই সরকারের আমলে 2009 সালে বিডিআর বিদ্রোহের নামে আমাদের 57 জন মেধাবী সেনা কর্মকর্তাকে তারা হত্যা করেছে। 2013 সালে শাপলা চত্বরে ঘুমন্ত অবস্থা হেফাজত ইসলামের আশেকে রাসূলদেরকে তারা নির্বিচারে গুলি করে হত্যা করেছে। 2014 এবং 18 সালে এদেশের মানুষ যখন বলে আপনারা দিনের ভোট রাতে করবেন না, সুষ্ঠু নির্বাচন করুন, এই দাবিতে রাজপথে আন্দোলন করে, তখন শান্তিপ্রিয় মানুষকে গুলি করে হত্যা করে, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে প্রেরণ করে। এভাবে অসংখ্যবার জুলুম নির্যাতন করেছে। সর্বশেষ 2024 সালে যখন এদেশের ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের নামে রাজপথে নেমে আসে, সরকার আবার তার টোকাই লীগ এবং পুলিশ প্রশাসনকে পূর্বের মতো ব্যবহার করে রাজপথে তাদেরকে গুলি করে প্রত্যাহার, তাদেরকে আন্দোলনকে প্রত্যাহার করতে চেয়েছিল। তাদেরকে গুলি করে, ভয় দেখিয়ে, মামলা করে, হামলা করে আন্দোলনকে তারা নস্যাৎ করতে চেয়েছিল। কিন্তু সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি এই আন্দোলনে অনেক মা তার সন্তানকে পিঠ চাপড়ে সাহস করেছে, সাহস জুগিয়েছে, তুমি যাও স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করো, এই স্বৈরাচারকে দেখতে চাই না। যখন আবু সাইদের মতো অসংখ্য যুবক বুক পেতে সামনে দাঁড় করে দাঁড়িয়ে গেলে গুলি চলবে, কিছু উঠবো না। যতদিন পর্যন্ত এই সরকার ক্ষমতা না ছাড়বে আমরা রাজপথ ত্যাগ করবো না।
জমিনে খেলাফত আন্দোলনের সংগ্রামে আদর্শ কর্মী হিসাবে নিজেকে গড়ে তুলি, দিন বিজয় সংগ্রামে রাসূলের আদর্শ সৈনিক হিসেবে গড়ে তুলি। খেলাফত আল্লাহ পাক ধ্বংস করেছেন একটা লেঞ্জা মাটির দ্বারা। আচ্ছা, সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, ছাত্র জনতা।
তাহাজ্জুদের সময় কোরআনের হাফেজদেরকে এভাবে হত্যা করবে। আজকে তো হাসিনা পালিয়েছে, পতনের ঘন্টা সেদিনেই বেজেছিল। আলেম ওলামাদের কান্নার বদলে।